হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? আপনাদের জন্য আজকে নতুন আরেকটি ছোট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখেন সবাই, এখানে কিন্তু কয়েকটি থ্রি পিস আছে, এগুলো আমি আজকে বানাতে দেব একজন আপুর কাছে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম, ভাবলাম আমার এই কালেকশনগুলা আপনাদের কিরকম লাগে সেটা আপনারা বলতে পারবেন ইচ্ছে করলেই আমাকে, এবং দেখতে পারবেন আমি কোন ড্রেসগুলো বানাতে দিচ্ছি। তবে বন্ধুরা, এখানে একটা বিষয় হচ্ছে, শুধুমাত্র এই ড্রেসগুলোই কিন্তু আমি বানাতে দিচ্ছি না, এছাড়াও আরও 2-3টি ড্রেস আমি চয়েস করে দিব, সেটা একটু পরে। সেজন্য এগুলোই আপনাদের মাঝে আজকে ভিডিও আকারে আপলোড করে দিলাম। তো বন্ধুরা, এগুলো আমি বাসায় পরবো, বাসায় পরার জন্যই মূলত বানাতে দিচ্ছি। আমি কিন্তু সেলাই করতে জানি, বাট আমার মাথা ব্যথা করে অনেক বেশি, যার কারণে আমি নিজের ড্রেসগুলো কখনোই নিজে বানাই না বা বানাতে পারি না। আপনারা সবাই কেমন আছেন? আমার জন্য দোয়া করবেন অল টাইম, আমি যেন একটু একটু করে সামনে এগিয়ে যেতে পারি সবার সাপোর্টে এবং নিজের পরিশ্রমে। আমি পরিশ্রম করে সামনে যেতে চাই, একতরফা ভাবে হঠাৎ করে বড় হয়ে যেতে চাই না আমি। আপনারা সবাই আমার জন্য সবসময় দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। সবাই মনে যে স্বপ্ন এঁকেছেন, সবাই যেন সবার স্বপ্ন পূরণে বাস্তবায়ন করতে পারেন। এই যে দেখেন, একটি একটি করে কিন্তু ড্রেসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে ড্রেসের ভিতর, এটা কিন্তু পিঙ্ক কালার বলা যায়, একটু গাঢ় পিঙ্ক কালার হচ্ছে এই ড্রেসটি। ভালোই লেগেছিল বাসায় পরার জন্য, বেশ কমফোর্টেবল মনে হবে। আর আরেকটা কথা হচ্ছে, কেউ যদি আমাকে অর্ডার করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এই নাম্বারে। ড্রেসগুলো আসলে অনেক ভালো হবে, যেহেতু আমি বিজনেস করি, আপনারাও পরতে পারেন। আর বিশেষ করে আমি এগুলো ব্যবহার করব এবং এই টাইপের ড্রেস আমি ব্যবহার করেছিও, বেশ ভালোই মনে হয়েছিল। এটা হচ্ছে বাটিকের থ্রি পিস, এটা পার্পল কালারের মধ্যে দেখছেনই তো, অনেক বেশি সুন্দর। আর গরমে কিন্তু বাটিক আমাদের জন্য, মহিলাদের জন্য অনেক ভালো এবং আরামদায়ক মনে হয়, যেটা আমি সবসময় ফিল করি। তো একটি একটি করে কিন্তু আপনাদেরকে আমি ড্রেসগুলা মোটামুটি ভাবে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে যে ড্রেসের ভেতরটা ঠিক কিরকম হবে। আর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আরো একটি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, বেশ সুন্দর। এটার মধ্যেও কিন্তু আমার কাছে অন্যান্য কালারের আছে অ্যাভেলেবল। আপনারা চাইলে কেউ যদি পছন্দ হয়ে যায় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর অর্ডার করলে অবশ্যই অর্ডারটি নির্দিষ্ট সময়ের মধ্যে পেয়ে যাবেন। চাইলে কেউ কলেও কথা বলতে পারেন, সমস্যা নেই। দেখেন ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমি সাধারণত নিজের পছন্দেই আমার সব কালেকশনগুলো আনার চেষ্টা করি বেশিরভাগ সময়ে, তাই সবার কাছে মোটামুটি অনেকের কাছেই ভালো মনে হয় এবং ভালো বলেন আমার চয়েসগুলো। আর এখানে হচ্ছে দেখেন আরেকটি থ্রি পিস, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, বেশ সুন্দর, একটা জামদানি জামদানি ভাব মনে হচ্ছে, তাই না বন্ধুরা? এই থ্রি পিসটাও কিন্তু বেশ সুন্দর মনে হবে বানানোর পরে। এখনই তো দেখা যাচ্ছে যে কতটা সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল। এই যে হচ্ছে এটার ভিতর এই ডিজাইনটা থাকবে, তারপর হাতের কাপড় আলাদা দেয়া আছে। আমি একদম বড়সড় ভাবে আপনাদেরকে দেখাচ্ছি না, চেষ্টা করব এই ড্রেসের যে অন্যান্য কালারগুলো আছে ওইগুলো আপনাদের মাঝে একটা সময় শেয়ার করার জন্য। এখানে হচ্ছে আরেকটি বাটিকের থ্রি পিস, এটা কিন্তু বাটিক বন্ধুরা, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আমি জানি না এই পর্যায়ে, ভিডিওর এই পর্যায়ে কি আছেন আর কি চলে গেছেন। আপনারা একটু ধৈর্য ধরে কিন্তু ভিডিওটি পুরো ভিডিওটি দেখতে পারেন চাইলেই, কারণ এগুলা কিন্তু বিরক্ত লাগার কিছু না, because এগুলো হচ্ছে প্রত্যেকটি ড্রেসের ভিডিও। আপনাদের জন্য দেখলে অনেক বেশি সুবিধা হবে। আপনারা চাইলে কারোর জন্য এবং নিজের জন্য অর্ডার করতে পারেন। তো সবার জন্য আমার পক্ষ থেকে আজকে এটাই ছিল ভিডিও, ড্রেসের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে যদি আমি ভালো থাকি নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত দোয়া রাখছি সবাই ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।